আপনি যদি আপনার নিজের ছবি দিয়ে এই ধরনের এআই ফটো তৈরি করেছেন তাহলে কিন্তু আপনি বিশাল বড় বিপদে পড়তে চলেছেন। তো কেন আমি এরকম কথা বলছি সবই বিস্তারিত এই ভিডিওটিতে জানাবো এবং এই বিপদ থেকে আপনি কিভাবে বাঁচবেন সেটিও কিন্তু ভিডিও শেষে জানিয়ে দেবো, তাই ভিডিওটি একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তো চলুন শুরু করি। যে সকল এআই ওয়েবসাইটের মাধ্যমে আপনি আপনার ছবি দিয়ে এআই ফটো তৈরি করেছেন সেই সকল এআই ওয়েবসাইটে কিন্তু আপনার পার্সোনাল ছবি কিন্তু সারা জীবনের জন্য সেভ হয়ে থাকছে। তারা কিন্তু ভবিষ্যতে আপনার ছবি কিন্তু অন্য কাজেও ব্যবহার করতে পারে এবং কোনো কারণে যদি আপনার ছবি কোনো অসৎ লোকের কাছে পৌঁছে যায় এইসব ওয়েবসাইটের মাধ্যমে, তাহলে কিন্তু তারা আপনার ছবি দিয়ে বিভিন্ন ফেক ভিডিও বা ফেক ফটো তৈরি করে কিন্তু আপনার সাথে ব্ল্যাকমেল পর্যন্ত করতে পারে। তাই কিন্তু এক্ষুনি সাবধান হয়ে যান এইসব ছবি তৈরি করা থেকে। যদি আপনি এই ধরনের ছবি তৈরি করে ফেলেছেন তাহলে এখন কি আপনার করণীয়? দেখুন, আপনি যদি গুগল জেমিনাইয়ের মাধ্যমে ছবি তৈরি করেছেন তাহলে কিন্তু কোনো রকম সমস্যা হবে না, কিন্তু যে কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু আপনি ছবি তৈরি করবেন না। যেহেতু গুগলকে আপনার ভরসা করতে পারি এবং গুগল একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, তাই আপনি গুগল জেমিনির মাধ্যমে কিন্তু এইসব ছবি তৈরি করতে পারেন। এবং আপনি চেষ্টা করবেন যে অজানা ফ্রি যেসব অ্যাপ্লিকেশন রয়েছে থার্ড পার্টি, সেই সব অ্যাপ্লিকেশনে আপনার ছবি আপলোড না করার। আর অবশ্যই খেয়াল রাখবেন যে যে কোনো এআই ওয়েবসাইটে আপনার সেন্সিটিভ কোনো ছবি পোস্ট করবেন না বা এআইয়ের মাধ্যমে ছবি তৈরি করবেন না, তাহলে কিন্তু আপনি বিপদে পড়তে পারেন। তো এই ভিডিওটি মূলত সতর্কতামূলক ভিডিও, তাই বেশি বেশি করে আপনার বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের কাছে শেয়ার করে দিন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।